মাইকে অনেক তো আছে না? কোথায়? হ্যাঁ, আচ্ছা, হ্যালো, ঠিক। আজকে আবারও অনেকদিন পর লাইভে চলে এলাম। আজকে বিভিন্ন ভ্যারাইটি নিয়ে এসেছি নিউ মজুমদার জুয়েলার্স কৃষ্ণনগর থেকে। নানান রকম ভ্যারাইটি আছে, সব মিক্স করে দেখানো হবে। আর আপনারা যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে বলবেন, কি দেখার রিকোয়ারমেন্ট আছে। আজকে প্রথমে একটা কানের দিয়েই শুরু করি। এগুলো বেশ হালকার মধ্যে, এই অ্যাপ্রক্স 19-20 হাজারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এগুলো। আর আজকে কিছু নতুন ভ্যারাইটির জিনিস আছে, যেটা এই ফার্স্ট টাইম হয়তো কৃষ্ণনগরে, ওটা দেখাবো লাইভের মাঝপথে। এই এবার ঝুমকোতে যাই। এই ঝুমকোটা, এটার ওয়েট আছে 3 গ্রাম 700 অ্যাপ্রক্স, এই অ্যাপ্রক্স 30-31 হাজারের মধ্যে কমপ্লিট হবে। দেখতে অনেকটাই ঝুমকো, 3 গ্রাম 700, মোটামুটি 30-31 হাজারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এই ঝুমকো জোড়া। সব গহনা HUID hallmark 22 carat, hallmark 22 carat গহনা ছাড়া এখানে কোনো গহনাই বিক্রি হয় না, সবই HUID hallmark 22 carat. এটাও একটা ঝুমকোর কালেকশন, দেখা যাচ্ছে। এটা মোটামুটি 46 হাজারের আশপাশে আসবে এই জোড়াটা। খুবই সুন্দর, বেশ বড় ড্রাম, ড্রামটাও বেশ বড়। এটা অ্যাপ্রক্সিমেট এর আশেপাশেই থাকবে। আরেকটা ঝুমকো আছে, এটা থাকি, খুবই সুন্দর।
বোঝা যাচ্ছে? এটা মোটামুটি 74 থেকে 75 হাজারের মধ্যে কমপ্লিট হবে। চাইলে পাশাও চেঞ্জ করে নেওয়া যেতে পারে, খুবই সুন্দর। ঝুমকো গেল। এবার আরেকটা নতুন জিনিস দেখাই, সেটা হলো এগুলো হলো ব্রোঞ্জের উপরে নোয়া। আপনি এগুলো সুন্দর করে দেখা, এগুলো কিন্তু খুব সুন্দর ফুল কাভার নোয়া। এগুলো যদি আমি ফুল কাভার করতে যাই, এই ডিজাইনগুলো মোটামুটি 10-11 গ্রামের নিচে নামে না। এইগুলো আপনার মোটামুটি ধরুন যে ফুল কাভার মানেই 90,000, 80, 90, 1 লাখ এরকম। কিন্তু এইগুলো আপনি পেয়ে যাবেন মোটামুটি এই ব্রোঞ্জের উপরে। এটা সোনা অথেন্টিক, যা সোনা আছে এর গ্যারান্টি আছে। এটা আপনি পেয়ে যাবেন মোটামুটি 35,000-এর মধ্যে কমপ্লিট, 34-35 হাজারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। গামছা প্যাচ করে নেওয়া, জাস্ট ওয়াও। এগুলো হলমার্ক। এটা একটা, এটা ওই একই জিনিস নোয়া, ছোট্ট একটা ফুল করে সাইডে ডিজাইন, গামছা প্যাচ করে। এটা পড়বে আপনার মোটামুটি ধরুন 29,000-এর আশপাশে, 29 থেকে 30,000 এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে, 30-এর মধ্যে থাকবে, কন্টিনিউ ইউজ করা যাবে, খুবই সুন্দর। এটা আরেকটা, এটা চুড়ি। এটা আপনার মোটামুটি যদি সলিডে করা যায় এই চুড়িটা, নেই নেই করে আপনার এই চুড়িটার দাম পড়বে 1.5 লাখ টাকা মিনিমাম, তার বেশি ছাড়া কম না। এটা মোটামুটি 21,000 টাকার আশপাশে কমপ্লিট হয়ে যাবে, 21-22-এর মধ্যে থাকবে। খুবই সুন্দর ব্রোঞ্জের উপরে। এগুলো সোনারও গ্যারান্টি আছে, আপনার যতটা সোনা আছে গ্রস ওয়েট দেখিয়ে দেওয়া হবে, নেট ওয়েট থাকবে। যখন রিটার্ন করবেন গ্রস ওয়েট থেকে যখন রিটার্ন, এগুলোরও আপনার গ্রস ওয়েট তুলে দেওয়া হবে, নেট ওয়েট তোলা থাকবে। যখন রিটার্ন হবে যতটা ক্ষয় হবে ওইটা থেকে নেট ওয়েট থেকে বাদ দিয়ে আপনার সোনা দিয়ে দেওয়া হবে, মানে সোনার গ্যারান্টি আছে এখানে। তো খুবই রাফ ইউজের জিনিস, খুবই হালকা ওয়েটে, মানে পকেট ফ্রেন্ডলি জিনিস। হ্যাঁ, এবার যাব আরেকটা, এটা গেল।
এবার যাবো আর একটা নোয়াতে, এটা হলো বক্স নোয়া, ব্রেসলেট বক্স নোয়া। এই টাইপের নোয়া আরও আছে। এটা পড়বে আপনার অ্যাপ্রক্স 60,000। কারোর কিছু রিকোয়ারমেন্ট থাকলে জানাবেন। এবার যাচ্ছে একজোড়া পাশা, পাশা আরও আছে, শুধু একটা ডেমো দেখাই। এটা মোটামুটি 25,000-এর আশপাশে কমপ্লিট হয়ে যাবে। গোল পাশা, খুবই সুন্দর। এবার একটা ব্রেসলেট দেখাবো, আজকে সব মিক্স করে দেখাচ্ছি। এটা মোটামুটি 29,000-এর আশপাশে কমপ্লিট হয়ে যাবে লেডিস ব্রেসলেট। এটা রাফ ইউজ করা যাবে, যেমন খুশি ইউজ করা যায়, মানে অনেক বছর টিকবে এটা কন্টিনিউ করার জন্য। 29,000-এর মধ্যে কমপ্লিট। এবার দেখাবো একটা জিনিস, সেটা হলো এই মানে হয়তো বা ফার্স্ট টাইম কৃষ্ণনগরে লহরি অনেক রকমই আছে, কিন্তু এই গাঁথনি যেটা, এটা প্রথম আসলো, খুবই সুন্দর। এখান থেকে দেখা, আস্তে সামনে থেকে নিচ থেকে। মতি লহরি আগে দেখা গেছে, কিন্তু এই গাঁথনিটা কিন্তু দেখা যায়নি কখনোই। এই গাঁথনিটা ছোট পুঁথি থেকে বড় পুঁথি, খুব সুন্দর। দাম অ্যাপ্রক্স আপনার 24,000-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে এটা, 24 থেকে 25,000, 25-এর মধ্যে, বিলো 25,000। সব HUID hallmark 22 carat. খুব সুন্দর লহরি, দারুণ জিনিস। 25,000-এর মধ্যে থাকবে এটা। এটা একটা, এখন আছে দুটো, এটা একটা, আর হয়তোবা খুব তাড়াতাড়ি এই দুটো বেরিয়ে যাবে। তো যদি কারোর রিকোয়ারমেন্ট থাকে বুক করে দেবেন, এটা আলাদা করে রাখা হবে।
ওটা জড়িয়ে আছে, ওটা পরে ঠিক করে দেওয়া যাবে। এটাও আপনার মোটামুটি বাজেট প্রায় একই থাকবে, 24-25, 25-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। লাহোরি খুবই সুন্দর একটা গাঁথনি, গাঁথনিটা খুবই সুন্দর। ছবিতে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে ঠিক জানি না, কিন্তু সামনে থেকে খুব সুন্দর গাঁথনি। এই দুটো একদম নতুন entry, first time in Krishnanagar I think, মনে হয় প্রথমেই এখানে। তো মোটামুটি 25,000-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে এগুলো। এটাও একটা নেকলেস, এটা বেশ সুন্দর। এটা মোটামুটি 18,000-এর আশপাশে থাকবে, 18,000-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। মতি চোকার অনেকই থাকে, অনেক আছে, তার ভিতরে ওই একটা একটা করে দেখাচ্ছি। অ্যাপ্রক্স 10 থেকে 11 হাজারের মধ্যে এই চোকারটা কমপ্লিট হবে। এবার এক জোড়া পলা দেখাই। এই পলা জোড়াটা 10,000-এর মধ্যে কমপ্লিট হবে। পেস্টিং পলা, পুরো ভরাট, 10,000-এর মধ্যে কমপ্লিট। এবার দেখাবো একটা বালা, রুলি বালা, খুব সুন্দর ডিজাইন। এখানে সারদা, এখানে প্লেন ডিজাইনের উপরে ছেলাকাটা, খুব সুন্দর। এটা 80-র মধ্যে কমপ্লিট হবে। এক এক পিস এই 78-79 এরকম কিছু থাকবে। সারদা আর প্লেনের কম্বিনেশন খুব সুন্দর। এটা মুখ ছাড়া।
এটা মুখ দেওয়া, এটা মুখ দেওয়া, এটা মোটামুটি 75-এর মধ্যে কমপ্লিট হবে মুখ দেওয়া। তার মানে জোড়া যদি যাই আমি ওই 1.50-এর মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। মোটামুটি ভালো চওড়া, ডায়াটাও মোটা। এটা মুখ ছাড়া, এটা মুখ দেওয়া। এবার একটা জামাই চেন দেখি, ছেলেদের চেন। এটা নবাবী চেন, মানে ইন্দ্র নবাবী। এটা অ্যাপ্রক্স 95,000 থেকে 97,000-এর মধ্যে থাকবে।
কলাহার 10-এর মধ্যে হবে। কলাহার।
পলাহার, হ্যাঁ হয়ে যাবে। এটা গেল এই সেগমেন্টে, এটা গেল 95 97 এইরকম কমপ্লিট হবে। এটা চওড়া নবাবী। এই জিনিসের শুরু আছে ছোট, এই ব্লেডগুলো হবে ছোট করে, মোটামুটি 65 থেকে শুরু। এই চেনটা 65-র আছে, 90-এর আছে, একের আছে। এটা 1.35 থেকে 40 পড়বে। ডিজাইনটা খুব সুন্দর। জামাই চেন, নবাবী চেন, জামাইয়ের জন্য আইডিয়াল জিনিস, দারুণ। 1.40-এর মধ্যে কমপ্লিট, 1.35 থেকে 40 পড়বে এটা। সব গহনাই HUID hallmark 22 carat. এটাও একটা ডিজাইন। আরেকটা নতুন ডিজাইন দেখাই, এটাও একটা আলাদা ডিজাইন, 20 ইঞ্চি মাপ, মোটামুটি 170-75 দাম পড়বে এটা।
রুলিওয়ালা আছে আর।
রুলি আছে, রুলি হ্যাঁ, মুখ দেওয়া বালাই বেশি অ্যাভেলেবেল, রুলিও হবে। এবার দেখাবো এক জোড়া শাখা, দেখে মনেই হবে না এত কম ওয়েটে এই শাখা জোড়াটা। এই শাখা জোড়াটা 25,000-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে, শাখা সমেত 25 থেকে 26 হাজারে, 26,000-এর মধ্যে কমপ্লিট শাখা সমেত। এবার দেখাবো একটা চোকার, আমি ধরে দেখাই, কেউ তো নেই। এটা মোটামুটি 43 থেকে 44 হাজারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এইগুলো নতুন ঢুকেছে, সেইগুলোই দেখানো হচ্ছে, যেগুলো নতুন এন্ট্রি হলো আজকে। এটা একটা নেকলেস, এটা পড়বে মোটামুটি 29,000-এর আশপাশে কমপ্লিট হয়ে যাবে। 29 থেকে 30, 30-এর মধ্যে থাকবে, 30,000-এর মধ্যে কমপ্লিট। এই নেকলেসটা আরো কম, 28-29-এর মধ্যে কমপ্লিট, 28-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে এটা। খুব সুন্দর, ছোটোখাটো অকেশনের জন্য আইডিয়াল জিনিস। এটা গেল। আরেকটা নেকলেস দেখাবো, এটা হলো তেঁতুল পাতা, তেঁতুল পাতা নেকলেস, অ্যাপ্রক্স 40 থেকে 41 হাজার, 41-এর আশপাশেই যাবে। খুব সুন্দর। ছোট নেকলেস আরো অনেক আছে, এর মধ্যে কিছু দিয়ে দেখানো আর কি।
10-এর মধ্যে গলার কিছু দিও তো, 10-এর মধ্যে গলার কিছু।
এটা হলো আংটি, এটার অ্যাপ্রক্স দাম, এত চওড়া মোটা কাটা আংটি, মোটামুটি 9-10 হাজারের মধ্যে, 10-এর নিচে থাকবে, 9-10 হাজারের মধ্যে কমপ্লিট। দেখতে কত চওড়া। গিফট আইটেম লকেট, টার্সেল দিয়ে লকেট। এখন যে সোনার দাম, এখন গিফটের জন্য যত কমে পাওয়া যায়, গোটা সোনার জিনিস হবে লকেট, মোটামুটি 3000 টার্সেল সমেত 3200-300-র মধ্যে এই টাইপের লকেট কমপ্লিট হয়ে যাবে। গিফট পারপাসেও হচ্ছে, দেখতেও সুন্দর জিনিস। বাচ্চাদের সেলারিং, সাইজটাও বেশ বড়, 5000 700-800, 6-এর মধ্যে থাকবে, 5.5 থেকে 6-এর মধ্যে। আর কি দেখাবো,
10,000-এর মধ্যে গলার কিছু আসবে।
গলার ক্রিস্টাল আসতে পারে, ক্রিস্টাল নেকলেস দেখিয়ে দিই। 10,000-এর মধ্যে গলার, দেখে মনে হবে ছোটখাটো অকেশনে আরামে পরে চলে যাওয়া যাবে। ক্রিস্টাল নেকলেস 10-এর মধ্যেই থাকবে। এর কালার আছে, ব্ল্যাক আছে, রেড আছে, ব্লু আছে, বিভিন্ন কালারে আছে। এটা হবে, এগুলো এই যে এগুলো আছে, আরো এরকম আরো আছে। সোয়েটারের সাথে ম্যাচ হয়ে গেছে। তারপরে 10-এর মধ্যে আরো হবে, এটাও 10-এর মধ্যে হবে, 10-এর নিচে, 9-এর মধ্যে কমপ্লিট, 8.5। সুন্দর জিনিস। এছাড়া পলা হয়, হাতের পলা হয় 10-এর মধ্যে, ইয়ার রিং হবে 10-এর মধ্যে, দেন অনেক কিছুই হয়। দোকানে আসুন, দেখানো যাবে। আর কারোর কোনো রিকোয়ারমেন্ট আছে?
আর রুলিওয়ালা যেটা ছিল ওটা।
রুলি বালা, বালা মুখ ছাড়া সবই রুলি, এখন ওগুলো দোকানে আসতে হবে। আর কি দেখাবো? ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি লাইভ। মোটামুটি নেক্সট ডে দেখা যাক, আরো কিছু পরে দেখানো যাবে। আজকের মতো নমস্কার।